ইমাম যোজি আলাইহি রাহমাতুন তিনি বর্ণনা করেন হযরত ওমর ইবনুল খাত্তাব ফারুক আযম রাদিয়াল্লাহু তিনি এমন কঠিন উসুলের মানুষ ছিলেন উসুল আর মুহাব্বত দুটো দুই বিষয় উসুল হলো যেটা বলেছি সেটাই মুহাব্বত হলো থাকছে আর দিয়ে ঠিক কি না উসুলের মুহাব্বত এক না কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাব অনেক কুসুরওয়ালা ছিলেন যখন তেনার শাসন আমল চলছে হযরত আবু সুফিয়ান তেনার বাসার সামনে

তো সমস্যা কি তেনার পরলে আপনার কি সমস্যা তেনার নবীর উম্মত আমরাও তো নবীর উম্মত ঠিক না পার্থক্য হলো তেনার নবীকে দেখে সাহাবা হয়েছেন আমরা নবীকে না দেখে পাগল প্রেমিক হয়েছি ঠিক না এত উসুল ওয়ালা একজন হঠাৎ করে বলতেছেন নবীজির চাচা হাজরত আব্বাস তেনার ঘরের মধ্যে এক কোণা দিয়ে পাইপ লাগানো ওই যে বৃষ্টি পড়লে যাতে পানি পড়ে যায় আছে না কিছু আমরা লাগাই না অনেক সময় বলো ওনার ঘরের মধ্যে পাইপ লাগানো এটার কারণে মসজিদে নবীতে নামাজ পড়ার সময় রাস্তা দিয়ে যা আসি কষ্ট হচ্ছে ঝামেলা হয় আপনি কি দেখেন না হযরত ওমরের কানে এটা যাওয়ার সাধাতে হযরত ওমর উট দিয়ে গিয়ে উটের উপরে থেকেই একটানে খুলে ফেলছেন কোনো কথা এক একটানে খুলে ফেলছেন খুলে ফেলে বাস চলে আসছেন হযরত আব্বাসের কাছে খবর আসল আপনার এই পাইপটা মসজিদে আসার সময় রাস্তাতে সমস্যা হয় তো বা অনেক মানুষের গায়ে কিচোর পরে ময়লা পড়ে হযরত ওমর এটা সরাই দিয়েছে খুলে ফেলেছে কেন কি হচ্ছে আপনি কষ্ট পান না আপনার ঘরে এটা ভেঙে ফেললো কষ্ট পাইনি এই জন্য মুসকি হাসতেছি এই জন্য আজ আমার নিজে এসে যদি কারণ জানে নিজে সেটা আবার লাগাই দিয়েছিল মার্জেন নবৃত্য গেলেন খুব আদব সহকারে হয়তো সালাম কালাম হলো আব্বা সাকি মনে কষ্ট নেন তো বলে মনে কষ্ট নেই আমিও চেয়েছি কয়েকবার আমিও জানি যে আমার গায়েও অনেকবার ময়লা পড়েছে আমি চেয়েছি এটা খুলে ফেলতে কিন্তু খুলি নাই যখন আমি যখন এই বাড়িটা বানাচ্ছিলাম ঘরটা বানানোর সময় পাইপটা যখন লাগাচ্ছিলাম তখন আমার পেয়ারা নবী আসছিলেন আমার পেয়ার নবী এসে বলতেছে চাচা যান আপনি নিজে কাজ করতেছেন আমিও কিছু করি তো উনি কাজের মধ্যে এটাই পাইপটাই লাগাইছিলেন সোহান বলে নবীজি লাগিয়েছেন এই জন্য নবীজির পর্দার পরে এটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি খুলে ফেলি নেই এটা ভেঙে ফেলি নেই আমার প্যারা নবী স্মৃতি হিসাবে রাখতেছি হাজু ওমর বলে আগে বলেন নাই কেন আগে কেন বলেন না আমি ওমর আজকে দামি হয়েছি আমার নবীকে ভালোবেসে আমি তো সেই ওমর যখন আমার বাবা খাতা একসাথে সাত আটটা উঠকে এক লাইনে দাঁড় করানোর জন্য বলতেন আমি পারতাম না বুঝতাম না আমার গায়ে ব্যাট মারতেন আঘাত করতেন আমি সেই অমর বুধ হওয়ার পর যৌবন পাওয়ার পর একসাথে সাত আটটা উঠকে একত্রিত করে করতে পারি নাই এটা তো আমার নবীর সাদকা যা আজকে সারা পৃথিবী আমি কন্ট্রোল করি সুবহানাল্লাহ আজকে সারা পৃথিবী আমি ওমরকে সম্মান করে তাজিম করে আমার নবীর সাদকা সুবহানাল্লাহ আর সেই নবীকে ভালোবাসে দোরায় গিয়ে ওই পাইপটা লাগায় দিবেন সুবহানাল্লাহ বলেন না নবীকে ভালোবাসত হবে সিদ্দিক আকবরের মতো ফারুক আজমের মতো ওসমান খানির মতো আমি হাজার তোমরের কথা প্রায় সময় মাহফিল এই জন্য বেশি বলি কারণ ওনার লাইফ স্টাইলটা ওনার চলাফেরাটা আমার খুব পছন্দ হয় জীবনে কাউকে তোয়াস করে চলতেন না কাউকে ভয় করে চলতেন না হাজার তোমর একজনকে ভয় করতেন তিনি কে আওয়াজ দেন তিনি কে আপনি তো কত কিছুরে ভয় পান টাকার ভয় পান জিন্ডে ভয় পান কুত্তা দৌড়াইলে এটারে ভয় পান আয় হায় যারে দেখলে তারই ভয় যদি দাঁড়ায় আছেন আস্তে যেতেছেন পাশেতে ভউ করে উঠলে তাও দরান এই হলো আপনার ঈমান আল হক কমরুন একটু হক কথাগুলি একটু তিতা হয় আর কি আপনি যদি বলেন না হুজুর কাউকে ভয় পায় না আজকে থেকে শুধু একজনকে ভয় পাবো তিনি কে আল্লাহ পাওয়া তো ইনশাআল্লাহ বান্দা আজ তো ওমরা দেহ তালা নয় ঘরের মধ্যে বসে হিসাব নিকাশ করতেছেন কেউ ঘরে ঢুকতে পারবে না ওনার ছেলে আব্দুল্লাহ আব্দুল ইবনমার তিনিও বাইরে দাঁড়িয়ে আছেন ওয়েট করছেন বাবা যখন ডাক দিবে তখন কিন্তু হঠাৎ করে ইমামে হুসাইন আশরেন সুহান দেখতেছেন আবদুল ইবনমার দাঁড়িয়ে আছে কি ভাই আপনি দাঁড়িয়ে আছেন বলে বাবা তিনি ভিতরে কাজে ব্যস্ত ত ইমাম হোসেন বলেন যে ঠিক আছে আমান নবী নওয়া জান্নাতে যুবকদের আওয়াজ আন কে তো জান্নাতে মানবেন দুনিয়াতে মানবেন না আওয়াজ দেন মানবেন না জান্নাতে জেনাদের সাথে থাকবেন দুনিয়াতে তাসকিরা তেনাদের আলোচনা বেশি করতে হবে ঠিক না যুবকদেরকে হোসাইন ইমাম হাসান হোসেন কে আইডল বানাতে হবে বয়স্ক যারা আছেন মুরব্বী তেনাদেরকে আবু বকর ওমর ওসমান হায়দার মহল আলীর মতো তেনাদেরকে আইডল বানাতে হবে মা বন্দরকে খাতুন জান্নাত মা ফাতিমা তো যারা খাদুল কোবরা এবং মা আয়েশা সিদ্দিকার মতো আইডল খুঁজতে হবে ঠিক না তখন জমিন আবাদ হবে তখন এই নয় নকশা চেঞ্জ হয়ে যাবে যখন ইমামে হোসেন জানতে পারলেন আজ তো ওমর ব্যস্ত আছেন বিজি বলছে ঠিক আছে জোর নামাজের সময় মসজিদে নবীতে দেখা করে নিব আজ তো ওমর থেকে ফারেক ঘর পরে তেনা ছেলেকে বলতেছে আব্দুল্লাহ কে কি কি কাজ কি সমস্যা কেউ এসেছিল বলে ইমামে হোসেন আসছিল বলছে বলো নাই কেন আমাকে বলো কেন বলে আপনি কাজী মশরুফ ছিলেন ব্যস্ত ছিলেন তিনি ধরায় গেলেন তাহলে অমর হাদিস বর্ণনা করছেন এমন ভাবে হাজির তোমর দৌড়ায় গেলেন ইমাম হোসেনের ঘরের কাছে এসে ডাক দিলেন ইয়া হুসেন ইবনে আলী ইমাম হোসেন বলেন যে আসসালাম আলী কেমন আছেন চাচা চান যেভাবে সম্বোধন করার ডাকলেন কেমন আছেন আমি মুকিন আপনি গেলেন আমি কেমনে ভালো থাকি আপনি গেলেন আপনি আমাকে বলবেন না আপনি আগে কেমনে বলি আপনি কাজে ব্যস্ত ছিলেন এসে বলে আমার ব্যস্ত রেসি কি আমার ব্যস্ততার আমি দিয়ে কি করবো আজকে আমি হাজ তোমার এটার কারণ তো হলেন আপনার নানা যা তেনার কাছে চেহারা দেখাতে হবে তো কবরে গেলে তিনি কান্না করে দিলেন ইয়া হুসাইন তেনার পাগড়ি পড়ে গেল বলতেছে আপনি আমাকে বলেন নাই কেন ইমাম হুসাইন বলছেন সমস্যা নাই আপনি কেন এসেছেন কষ্ট করে আজিজিয়া ইনকে সাহার আদাব দেখেন কফ দেখেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম আমি সব সময় বলি রুদি জেসেন দি আল্লাহকে ভয় করতে হবে আওয়াজ দেন ঠিক কি না কাল বন্তর থেকে মেনে নিতান দিয়ে বলার সময় চিন্তা করবেন আমার নবীর নাম বলতেছি আল্লাম নাম বলতেছি সুহান